আমরা অনেকেই খাসির মাংস খেতে পছন্দ করি না, কারণ খাসির মাংসের একটা স্মেল আসে, যে স্মেলটা আমাদের অনেকেরই অপছন্দের। তো আজকে এমন একটা রেসিপি শেয়ার করব, যারা খাসির মাংস খান না তারাও অনেক চেটেপুটে খেয়ে ফেলবেন এই রেসিপি। চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এদিকে খাসির মাংস নিয়ে নিয়েছি এবং রসুন কুচি নিলাম এবং লবণ দিলাম। এরপর এগুলো সবগুলো কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি এবং তারপর ভালো মতন এটাকে কুক করার জন্য বা রান্না করার জন্য একটু অপেক্ষা করব। আর এখানে প্রায় সময় আমাদের যদি ঢাকনা এরকম ছিদ্র থাকে সেটা অবশ্যই কাভার করে দিয়ে দেবো, এই জন্য যে খাসির মাংস দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবং খাসির মাংসটা যখন মোটামুটি সিদ্ধ এবং এরকম একটা সুন্দর লালচে আবরণ কালার আসবে এবং খাসির মাংসের নিচে থেকেও যখন তেলটা ছেড়ে দিবে তখনই আবার অবশ্যই আমাদেরকে চেক করে নিতে হবে যে এটা ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। এরপরে এখানে আমি টমেটোর পেস্ট দিয়ে নিয়েছি। আর এই টমেটোর পেস্টটা দেওয়ার কারণে খাসি মাংসের যে একটা স্মেল আসে সেই স্মেলটা কিন্তু একদমই রিমুভ হয়ে যাবে। এবং এরপর এটাকে আরও 10 মিনিটের মতন কুক করে নেব। এরপরে আরও বেশ খানিকটা সময় নাড়াচাড়া করব এবং এখানে বড় বড় যে কাঁচামরিচগুলো বা এটাকে চিলি বলে, চিলি বা ক্যাপসিকাম টাইপের যে মরিচগুলো আছে আর ধনে পাতা দিয়ে এখানে এই কাঁচামরিচগুলোর বদলে আমরা কাঁচামরিচ অ্যাড করতে পারি বা এগুলো দেখা যায় ক্যাপসিকামও অ্যাড করতে পারি। আর এই মরিচগুলো যে কোনো সুপার শপে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এখানে নানটাকে আগে থেকে আমি বানিয়ে নিয়েছিলাম। তো এই নানটা দিয়ে এই মাটন কারিটা এত বেশি মজাদার আর এত বেশি লোভনীয়।